শেষ ম্যাচের আগে মুস্তাফিজ pathirana খুনসুটি করলেও সিএসকে কোচ ফ্লেমিং বললেন, মুস্তাফিজ চলে যাচ্ছে, এটা আমাদের জন্য অত্যন্ত হতাশাজনক। চলতি আইপিএলে চেন্নাই সুপার কিংসের জার্সিতে দারুণ ছন্দে রয়েছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। বিশেষ করে চেন্নাইয়ের ঘরের মাঠ এম এ চিদাম্বরম স্টেডিয়ামে এখন অবধি এবারের আইপিএলে আট ম্যাচে চোদ্দ উইকেট নিয়ে জসপ্রীত বুমরার সাথে যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী মুস্তাফিজ। তবে টুর্নামেন্টের মাঝ পর্যায়ে দেশে ফিরতে হচ্ছে এই বাঁহাতি পেসারকে। জাতীয় দলের ব্যস্ততার কারণে আজকে শেষ হচ্ছে মুস্তাফিজের এবারের আইপিএল মিশন। এদিকে শেষ ম্যাচ খেলার আগে মাথিসা পাথিরানার সাথে খুনসুটিতে মাতলেন মুস্তাফিজ, যেই ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এদিকে মুস্তাফিজকে প্রশংসায় ভাসিয়ে Chennai head coach Stephen Fleming বলেন, মুস্তাফিজ এমন কন্ডিশনেও অসাধারণ করেছে যেটা তার বোলিংয়ের সাথে খাপ খায় না। এ উইকেটগুলোতে প্রচুর শিশির থাকে, তার মানিয়ে নেওয়াটা দুর্দান্ত হয়েছে। মুস্তাফিজের পারফরমেন্স অসাধারণ, সে দারুণ ফর্মে আছে, সে চলে যাচ্ছে, এটা আমাদের জন্য অত্যন্ত হতাশাজনক। তবে অবশ্যই দেশের স্বার্থ আগে। মুস্তাফিজ দারুণ একটা আইপিএল কাটিয়েছে।